সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থায় ভাবমূর্তি নষ্ট হয় না, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন, মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, ২৪ ঘণ্টা সময় বেঁধে দিয়ে রাষ্ট্রপতিকে স্মারকলিপি। নির্বাচনী সমাবেশে বক্তৃতার সময় ট্রাম্পকে গুলি। দাবি পূরণ হয়নি, কর্মবিরতি চলবে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের। ভয়ে সাক্ষ্য দিতে চান না ২৪% সাক্ষী। গ্যাস সরবরাহ এ সপ্তাহে বাড়ছে না। এবার পেঁয়াজের দাম ৭৭% বেশি। যুগের আলো। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? প্রধানমন্ত্রী। ফাঁস হওয়া প্রশ্নে নিয়োগপ্রাপ্তদের তালিকা প্রকাশে আইনি নোটিশ। কমছে সঞ্চয়, বাড়ছে ঋণ, এভাবেই কাটছে মধ্যবিত্তের দিন। বাংলাদেশ প্রতিদিন। দুর্নীতিবাজদের ছাড় নয়। মধ্যরাতে উত্তাল ক্যাম্পাস। ট্রাম্পকে গুলি, উত্তপ্ত যুক্তরাষ্ট্র। বিদেশি বিনিয়োগ হারাচ্ছে পুঁজিবাজার। নির্বাচনী আইন সংস্কারে উদ্যোগ। ৪ বিসিএস ঘিরে তদন্ত, বেরিয়ে আসছে চাঞ্চল্যকর নানা তথ্য। ইত্তেফাক। ট্রাম্পকে হত্যা চেষ্টা, কান ছিঁড়ে বেরিয়ে যায় গুলি। কোটা সংস্কারে সরকারকে ২৪ ঘণ্টার আলটিমেটাম। ফাঁসকৃত প্রশ্নে বাটপাররা বিসিএসের চাকরি পেলে মেধাবীরাই বঞ্চিত হয়। কালের কণ্ঠ। দুর্নীতির জঞ্জাল সাফ করতে হবে। অনেক ক্যাডারে পিছিয়ে নারীরা। সমাবেশে ট্রাম্পকে গুলি, অল্পের জন্য রক্ষা। ধারাবাহিক কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি জোট। সংকটে বিলাসী গবেষণা কেন্দ্রের প্রস্তাব। কর্মকর্তা হয়েই নাইমের ৪.৫ কোটি টাকার ডুপ্লেক্স বাড়ি। অপর্যাপ্ত নালা নর্দমাও বন্ধ আবর্জনায়। যুগান্তর। শিক্ষার্থীদের ২৪ ঘণ্টার আলটিমেটাম, ব্যারিকেড ভেঙে পদযাত্রা, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি। দুর্নীতিবাজদের ধরা অব্যাহত থাকবে, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। দুর্বল নিষ্কাশন ব্যবস্থায় ঢাকার জলাবদ্ধতা, ভারী বৃষ্টিতে দুর্ভোগ বাড়ছে নগরবাসীর। বেনজির কিভাবে দেশের বাইরে গেলেন, প্রশ্ন হাইকোর্টের। ফাঁস হওয়া প্রশ্নে জেমস ও মামুনের হাত ধরে শতাধিক ব্যক্তির চাকরি। আমার সংবাদ। আদালতেই কোটার সমাধান, তীব্র হচ্ছে কোটা আন্দোলন। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি চলবে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স, প্রশাসকের বিরুদ্ধে সোচ্চার বহিষ্কৃতরা। হাজিরা ৪০ ভাগই যাচ্ছে কাঁচামরিচে। অন্যের সন্তানকে নিজের দেখিয়ে কোটায় চাকরি, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মামলা। সমকাল। বেঁচে গেলেন ট্রাম্প, আরও বিষাক্ত মার্কিন রাজনীতি। দুর্নীতিতে জড়িতদের যেখানে পাব ধরব। সরকারের পদক্ষেপের অপেক্ষায় শিক্ষার্থীরা, ২৪ ঘণ্টার আলটিমেটাম।
বিসিএসে পিছিয়ে পড়ছে নারীরা। ইস্যুভিত্তিক কর্মসূচিতে রাজপথে নামবে বিএনপি। দৈনিক সংগ্রাম। নির্বাচনী প্রচার সভায় গুলি, আহত ট্রাম্প, নিহত ২। দুর্নীতির বিরুদ্ধে হাত যখন দিয়েছি, কাউকে ছাড়ব না, প্রধানমন্ত্রী। কোটা সংস্কারে সরকারকে ২৪ ঘণ্টার আলটিমেটাম। অপ্রতিরোধ্য মশার সাথে লড়ছে ঢাকাবাসী। গাজায় যুদ্ধবিরতি আলোচনায় স্থগিত, হামাসের সামরিক প্রধানকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় নিহত ৯০। মানব জমিন। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন ট্রাম্প। কোটা ইস্যু সমাধান আদালতে, প্রধানমন্ত্রী। দাবি আদায় হয়নি, শিক্ষকদের আন্দোলন চলবে। কোটা পরিবর্তন করতে পারবে সরকার, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। ২৪ ঘণ্টার আলটিমেটাম, গণপদযাত্রায় ব্যাপক উপস্থিতি, পুলিশের ২ ব্যারিকেড ভেঙেছে শিক্ষার্থীরা, আন্দোলন থেকে সরছে না শিক্ষার্থীরা। বেহাল স্বাস্থ্যখাত, ভুল চিকিৎসায় মৃত্যুর খবর আসছে অহরহ। কার্যকর হয়নি ওসমানীর তদন্ত কমিটির সুপারিশ। আমাদের সময়। দুর্নীতিবাজদের ধরবই, অভিযান চলবে, প্রধানমন্ত্রী। প্রচার সমাবেশে বন্দুকধারীদের গুলিতে রক্তাক্ত ট্রাম্প। খাল দখলদারদের পক্ষে একাট্টা সব দলের নেতা। দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে শিক্ষক আন্দোলন। বণিক বার্তা। আসছে নতুন মুদ্রানীতি, ঋণের সুদহার আরও বাড়ছে। বাংলাদেশকে $২০০ কোটি দিতে সম্মত হয়েছে চীন, প্রধানমন্ত্রী। চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগানে উত্তাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়। দৈনিক জনকণ্ঠ। সমাধান আদালতে কোটাবিরোধী আন্দোলন ধ্বংসাত্মক হলে আইনি ব্যবস্থা, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। কোটা বাতিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, সমস্যা সমাধানে ২৪ ঘণ্টার আলটিমেটাম। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। তিস্তা অববাহিকায় অপরিবর্তিত বন্যা পরিস্থিতি। ভোরের কাগজ। কোটার সমাধান আদালতেই, প্রধানমন্ত্রী। ট্রাম্পকে হত্যা চেষ্টায় মার্কিন রাজনীতির বিপজ্জনক মোড়। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি প্রকাশ। রপ্তানি পণ্যের বৈচিত্র্য আনা ও নতুন বাজার সৃষ্টির তাগিদ প্রধানমন্ত্রীর। গ্যাস সংকটে ৪ মাস বন্ধ শাহজালাল সার কারখানা। যায় যায় দিন। কোটা নিয়ে আদালত থেকেই সিদ্ধান্ত আসবে, প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে ২৪ ঘণ্টার আলটিমেটাম। দেনা পরিশোধে চাপ বাড়ছে জ্বালানি খাতে। উত্তরাঞ্চলে অপরিবর্তিত উন্নতি উত্তর পূর্বাঞ্চলে। ইনকিলাব। ভারতই তিস্তা প্রকল্প করুক, প্রধানমন্ত্রী। ২৪ ঘণ্টার আলটিমেটাম শিক্ষার্থীদের, কর্মবিরতি চালিয়ে যাবেন বিশ্ববিদ্যালয় শিক্ষকরা। প্রশ্ন ফাঁস হোতাদের নাম প্রকাশ। দূষিত পানি পরীক্ষার সরকারি ল্যাব বিক্রি। প্রাণী সম্পদ অধিদপ্তরের ভ্যাকসিন ক্রয়ে দুর্নীতি। দৈনিক কালবেলা। আবেদ মনসুর আগুনে জ্বলছে সড়ক বিভাগ। আপন পর জানি না, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, প্রধানমন্ত্রী।
ট্রাম্পকে গুলি, মার্কিন নির্বাচনে নতুন মোড়। বৃষ্টিতে বাড়ছে এডিসের বিস্তার। যুগপৎ আন্দোলন মাঠে গড়াচ্ছে। ক্রিমিনালরা বিসিএস চাকরিতে যাবে, এটা মানা যায় না। আজকের পত্রিকা। ট্রাম্পের প্রাণ অল্পে রক্ষা, বিভাজনের রাজনীতিতে নতুন ভয়ঙ্কর অধ্যায়। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে কোটা আন্দোলনকারীদের প্রধানমন্ত্রী। বিদ্যুৎ ও জ্বালানি খাত, ৪ সচিবের কবজায় ২৫ কোম্পানি। ঢাকায় জলাবদ্ধতা, নিউ মার্কেটেই ক্ষতি ২০ কোটি। নয়াদিগন্ত। আবারও রাজনৈতিক উত্তাপ, ফের কর্মসূচিমুখী বিএনপি, আন্দোলন নিয়ে কৌশলী আওয়ামী লীগ। আমার পিয়ানো ৪০০ কোটি টাকার মালিক, প্রধানমন্ত্রী। মধ্যরাতে উত্তাল ঢাবি ক্যাম্পাস, ২৪ ঘণ্টার আলটিমেটাম কোটা বিরোধীদের। ৭ খাতে বিনিয়োগ হবে সর্বজনীন পেনশন তহবিলের অর্থ। ইসরায়েলের গোয়ার্তমিতে গাজার যুদ্ধবিরতি আলোচনা স্থগিত। ভোরের পাতা। সহিংসতা করলে ছাড় নয়, কোটা বিরোধী আন্দোলনকারীদের হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। কোটা নিয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। অগ্রগতি নেই পর্যটন শিল্পে, চলতি বছরের মধ্যেই অনুমোদন হবে মহাপরিকল্পনা। প্রবাসী আয় ছন্দপতন, ১৩ দিনে এসেছে মাত্র ১১,৪৯৯ কোটি টাকা। দেশ রূপান্তর। সরকার দলীয়দের হাতে ৪৩ ব্যাংক। শিক্ষকরা পেনশনে যাচ্ছেন, প্রত্যয় না। কোটা ইস্যুতে ৩ পরিকল্পনা, কালকের মধ্যেই আন্দোলন থামাতে চায় সরকার। দিনাজপুরে ধানের বাজার শূন্য, মজুদের ভাণ্ডার পূর্ণ। ঘোষিত নিরাপদ অঞ্চলে ৭১ ফিলিস্তিন নিহত। আলোকিত বাংলাদেশ। নির্বাচনী সমাবেশে গুলি, রক্তাক্ত ট্রাম্প। জঙ্গিবাদ থামিয়েছি, এখন দুর্নীতিবাজদের ধরছি, প্রধানমন্ত্রী। দেশের অর্থনীতি এখন যথেষ্ট শক্তিশালী, প্রধানমন্ত্রী। হঠাৎ সরগরম বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, নেতাকর্মীদের ভিড়। সময়ের আলো। যাকে পাও তাকেই ধরব, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, প্রধানমন্ত্রী। গুলিতে রক্তাক্ত ট্রাম্প, যুক্তরাষ্ট্র জুড়ে ঐক্যের ডাক, বাইডেনের নিন্দা। রেলে ভয়ঙ্কর হয়ে উঠছে যাত্রীবেশী দুর্বৃত্তরা। খোলা কাগজ। ২৪ ঘণ্টার আলটিমেটাম, কোটা সংস্কারে দৃশ্যমান উদ্যোগ চান শিক্ষার্থীরা। ৭ থেকে ১৫% কোটা রাখার পক্ষে বিশিষ্টজনরা। নাফ নদে মিয়ানমারের বিজিপিবাহী ২ ট্রলার বাংলাদেশে ঢোকার চেষ্টা। উদ্যোক্তাদের বিশ্ব বাণিজ্যে নামাতে চায় সরকার। মুক্তিযোদ্ধার নাতিরা কিছুই পাবে না, রাজাকারের নাতিরা সব পাবে, প্রধানমন্ত্রী। মানবকণ্ঠ। কোটা নিয়ে আদালত থেকেই সিদ্ধান্ত আসতে হবে, প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে আলটিমেটাম শিক্ষার্থীদের। চলতি সপ্তাহে প্রচণ্ড চাপ থাকবে সড়কে। নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে গেলেন ডোনাল্ড ট্রাম্প। আমদানি নেই, অথচ বিদেশি সিগারেটে বাজার সয়লাব।